আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। ব্যারাকপুরের সন্তরণ সাঁতার প্রশিক্ষণ কেন্দ্রে উনিশতম বার্ষিক জলক্রীড়া সাঁতার প্রতিযোগিতার খুদে থেকে অভিভাবকদের উন্মাদনা উচ্ছ্বাস ছিল লক্ষণীয়। রবিবার সকালে বিকেলে পর্যন্ত এই সাঁতার প্রতিযোগিতা চলে। ছাব্বিশটি বিভিন্ন ইউনিট নিয়ে একশো পঁয়ষট্টি জন বিভিন্ন বয়সের প্রশিক্ষণ কেন্দ্রের প্রতিযোগিতারা অংশগ্রহণ করেন। এদিন পৌরসভার আট নম্বর ও চার নম্বর ঝিল সাঁতার প্রতিযোগিতা চলে। তিরিশ minute free style, backstroke, butterfly, breaststroke, relay বিভিন্ন বয়সের ছেলেমেয়েরা এবং অভিভাবকরা অংশগ্রহণ করেন। সকালে পতাকা উত্তোলনের মাধ্যমে ও প্রতিযোগিতার শুভ সূচনা করেন সংস্থার সভাপতি সুবোধ সিনহা। খুদেদের উৎসাহিত করতে উপস্থিত ছিলেন পৌরসভার পৌরপ্রধান প্রবীর সাহা, উপপৌরপ্রধান স্বপ্না বিশ্বাস, জাতীয় অ্যাথলেটিক যূথিকা রায়, পৌর প্রতিনিধি শোভা রায়, সুমন দেব, বিহার বিভিন্ন ক্রীড়াবিদ ও খুদেরা। তাদের হাতে সুদৃশ্য ট্রফি এবং প্রশংসাপত্র তুলে ক্রীড়া কোঅর্ডিনেটর প্রলয় রায়, সুবোধচন্দ্র সিনহা এবং মৃণাল কান্তি ঘোষ, বিমলচন্দ্র, কেদারনাথ দাস, শান্তনু দে, সুজিত দাস সংস্থ সহ সংস্থার প্রশিক্ষকরা সন্তরণ দীর্ঘ পথ চলার তিনজন বরিষ্ঠ সদস্যদের সুবোধ কুমার এবং সুবোধ কুমার সিনহা, সুতয়ন সিংহ রায় এবং প্রণয় সিংহ রায়কে সংবর্ধনা করা হয়। এই মঞ্চে বারাসাত ব্যারাকপুর সাউথ জোনের sports অ্যাসোসিয়েশনের সফল শিক্ষার্থীদেরও পুরস্কৃত করা হয়। এদিন বিচারকের ভূমিকা ছিল বিকাশ চ্যাটার্জি, অরিন্দম ভট্টাচার্য, রঞ্জিত চৌধুরী। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
একটু দাঁড়া, একটু দাঁড়া। এটা তিনজন ফার্স্ট সেকেন্ড থার্ড। এদিকে এদিকে তাকা।
একটুখানি স্পিড হলে ফার্স্ট হয়ে দাঁড়িয়ে।
হ্যাঁ, বাচ্চাগুলোকে দাও। সন্তরণ ছোট ছোট বাচ্চাদের সাঁতার প্রতিযোগিতা চলছে এখানে, আপনি উৎসাহিত করলেন, কি বলবেন?
না, প্রতি বছরই সন্তরণ এই প্রোগ্রামটা করে, এটা ভালো। আমাদের এই যে সাঁতারের মধ্যে দিয়ে বাচ্চাদের তো শরীর স্বাস্থ্য ভালো থাকে, তার ব্যবস্থা করে প্রতি বছর সন্তরণ, খুব ভালো প্রোগ্রাম।
ওখানে বোধহয় দু হাজার তিন তিন থেকে শুরু হয়েছে আমাদের, এবং এখানে এসেই ওখানে বোকাদা, তনয়, প্রণয় এরাই শুরু করেছিল। আমরা এদের তিনজনকে এবার সম্বর্ধনাও দিয়েছি। আর এখানে দু হাজার সাত আট থেকে শুরু হয়েছে, তারপর থেকে এখানে চলছে।
নিয়ে টোটাল উনিশ বছর।
টোটাল উনিশ বছর ধরে এখানে চলছে।
আজকে এখানে আহ, কতজন পার্টিসিপেট করলো?
এখানে পার্টিসিপেট করেছে প্রায় একশো সত্তর পঁচাত্তর জনের মতন, গার্জিয়ান ফার্জিয়ান সব নিয়ে।
কতগুলো বিভাগ ছিল?
আমাদের বিভাগ ছিল হচ্ছে ছাপ্পান্নটা ইভেন্ট ছিল
ছাপ্পান্ন। পুরুষ মহিলা মিলিয়ে
পুরুষ মহিলা নিয়ে।
কত বছর বয়স থেকে এখানে শেখানো হয়?
এখানে পাঁচ প্লাস পাঁচ বছরের ঊর্ধ্ব থেকে একেবারে সত্তর পঁচাত্তর বছরের উপরে বৃদ্ধরাও শেখে আমাদের এখানে।
কতজনকে পুরস্কৃত করলেন আজকে এখানে?
আজকে পুরস্কৃত করলাম প্রায় একশো চুয়াল্লিশ পঁয়তাল্লিশ বা দেড়শোর মধ্যে পুরস্কার করে করেছি।
কি কি দিলেন তাদের হাতে?
আমাদের বিভিন্ন চার ধরনের ট্রফি ছিল, ফার্স্ট সেকেন্ড থার্ড। এছাড়া ছিল রিলেতে মেডেল এবং কনসোলেশন পুরস্কার ছিল হচ্ছে মেডেল, একেবারে ছোটো গ্রুপে যে সবাইকেই আমরা যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তা বাদে যারা ছিল তাদের সবাইকে আমরা মেডেল পুরস্কার হিসেবে দিয়েছি। এছাড়াও আমাদের দুইজন কেদারেশ্বর দাস এবং তনয় সিংহ রায় তার মা বাবার স্মৃতির উদ্দেশ্যেও এই ফার্স্ট সেকেন্ড পাঁচ থেকে দশ গ্রুপের মধ্যে এদের সবাইকেই আমরা বিশেষ পুরস্কারও দিয়েছি।
আপনার নাম?
আমার নাম প্রলয় সরকার। আচ্ছা, আর একটু কথা বলছি, আমাদের ডিয়া বা Barasat Barrackpore south zone sports অ্যাসোসিয়েশনের এবার যে সাঁতার প্রতিযোগিতা হয়েছে সেখানেও আমাদের মোটামুটি ভালোই রেজাল্ট করছে, সাত আটজন আমাদের পুরস্কার পেয়েছে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।